জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড। Shrestha Jogi. সাধন করতে করতে বিভূতি লাভ হয় প্রত্যেক যোগীরই, কিন্তু এক শ্রেণীর যোগী কয়েকটা মাত্র বিভূতি লাভ করেই মুগ্ধ হয়ে যান, সাধন পথে আর অগ্রসরই হন না, বা লোক সমাজে নিজের কৃতিত্ব জাহির করবার জন্যে এত উৎসুক হয়ে পড়েন যে সাধন ভজন ছেড়ে দিয়ে কেবল বিভূতি প্রদর্শনেই বিব্রত হয়ে পড়েন। এরা অধম শ্রেণীর যোগী। আর এক শ্রেণীর যোগী আছেন যারা বিভূতি পেয়েই মুগ্ধ হন না, বরং আরও বিভূতি লাভের জন্য লুব্ধ হন এবং সাধনের মাত্রা বাড়াতে বাড়াতেই চলেন। এরা বিভূতিমুগ্ধ যোগীদের চাইতে কিছু উন্নত। আর এক শ্রেণীর যোগী আছেন, তাঁরা বিভূতি লাভ হলেও উল্লসিত হন না, না লাভ হলেও হতাশ হন না, পরন্তু একনিষ্ঠ প্রযত্নে সাধনই করে যান। সাধনের দ্বারা এরা যে চিত্তশুদ্ধি লাভ করেন, লোক কল্যাণে শুধু তাকেই ব্যবহার করেন, দৈবী বিভূতির শরণাপন্ন হন না। এরা উত্তম শ্রেণীর যোগী। বিভূতিমুগ্ধ যোগী তাঁর প্রভাব দিয়ে জনসমাজের স্বাধীন মনোবৃত্তিকে নষ্ট করেন, নিজেও অশুদ্ধতার জঞ্জালে জড়িয়ে পড়েন। এই জন্যই তিনি অধম। বিভূতিলুব্ধ যোগীর লক্ষ্যটা ছোট হলেও আকাঙ্ক্ষাটা অতিশয় তীব্র থাকে বলে তিনি সাধনে অপরাঙ্মুখ থাকেন। ফলে সাধন করতে করতে তার বিভূতি লিপ্সা অনেক সময় আপনা হতেই দূর হয়ে যায়। এজন্যই তিনি উত্তম। আর বিভূতির প্রতি উদাসীন যোগী নিজের শুদ্ধ চিত্তের স্পর্শ দিয়ে অপরের অশুদ্ধ চিত্তকে শুদ্ধ করেন, নিজের আত্মস্থ চিত্ত দিয়ে অপরের অনাস্থ চিত্তকে আত্মস্থ করেন, নিজের নির্বিকার মন দিয়ে অপরের মনের বিকার ধ্বংস করেন, নিজের আত্মশ্রদ্ধার প্রভাব দিয়ে অপরের ঘুমন্ত আত্মশ্রদ্ধাকে জাগিয়ে তোলেন। এই জন্যই ইনি Shrestha Jogi. Hariomm.